আসসালামু আলাইকুম।
তাসকিয়া, বসো। কেমন আছো? ভালো আছো? সকালে খেয়েছো? খাওনি কেন?
আজকে লেট হয়ে গেছে বলে।
আজকে লেট হয়ে গেছে বলে খাওনি? ও আচ্ছা আচ্ছা। তারপর তোমার দেশের নাম কি বলো তো?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
তুমি কি মামার বাড়ি ছড়া বলতে পারো? বলো তো।
মামার আই ছেলেরা আই মেয়েরা, কলাই দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার ঘামের মধুর রসে রঙিন করে মেয়ে।
হুম, very good. তোমার প্রিয় রং কি?
হুম
প্রিয় রং কি?
লাল।
লাল। তুমি পাঁচটি ফলের নাম বলো তো।
কাঁঠাল, লিচু, আম, কলা, পেয়ারা।
রং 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 কিনছো?
পেয়ারা। এর মধ্যে কোন ফলটি তাসকিয়ার বেশি প্রিয়?
আপেল।
আপেল। ও আচ্ছা, এবার এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো বলো তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
তোমার বাবা আসলো না কেন? তোমার বাবা তো আজকে দুইটা কথা বলার ছিল, কিন্তু গতদিন কিছু বলে
Very good. এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটগুলো বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এই জন্যই তার দরকার ছিল আজকে আসা। এরপরে তুমি কি অন্য স্কুলে ভর্তি হবে না?
Very good. I love my country rhyme বলতে পারো?
এখানে যে এরকম কথা বলতে পারবে, দেখো
বলো তো।
I love my country, I love my mother, I like to study for my father.
তোমার একটা আছাড় দিয়ে দিবেন তোমার বের করে, তোমার একটা আছাড় দিয়ে দিবেন যা দূর হ।
হুম, এইবার বলো তো আলিফ থেকে ইয়া পর্যন্ত আরবি হরফগুলো।
তোমার আব্বা তোমার কোনো স্কুলে পড়াইতে পারবে না এরকম করে।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র সা সিন শিন সুয়া দুয়া তুয়া জোয়া আইন গইন ফা কাফ নুন কফ কাফ লাম মিম ওয়াও হা হামজা ইয়া।
আচ্ছা, ঘুমানোর দোয়া জানো তুমি? বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা, কিভাবে সালাম দিতে হয় জানো?
এখন
স্যারকে একটা সালাম দিই।
তোমার তো সাতাইশশো টাকা বাকি আছে
সালাম দাও।
স্যারকে একটা সালাম দাও ওইদিকে ঘুরে।
আসসালামু আলাইকুম।
তোমার পরীক্ষার ফিতেও একশো বাকি
যাও,
হুম, যাও।
আছে, আর তোমার ক্লাস পার্টিতেও একশো বাকি আছে।
ঠিক আছে।